ছুটির দিন মানে তো কর্তামশাইকে কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াতেই হবে, তা নাহলেই হয়ে যাবে মুখ ভার। তো চলো আমি আমার রান্নাঘরের মাটন রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। এখানে আড়াইশো গ্রাম মতো মাটন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর এর মধ্যে কিছু মশলা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ কাপ টক দই। আর ভালো করে ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো একটু সর্ষের তেল। এরপর সব মশলা একসাথে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এইদিকে ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। মিক্সিতে দিয়ে দেবো কয়েকটা টুকরো পেঁয়াজ। আমি এখানে একটা বড় পেঁয়াজ টুকরো টুকরো করে দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু গোটা মৌরি, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি গোটা মশলা দিয়ে করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো। মশলাটা রেডি করে নিয়েছি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। আলু ছাড়া মাটন, তাহলে তো বাঙালিদের খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। আলু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ আর একটু নুন অ্যাড করে দেবো। তারপর একটু হালকা লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এরপর তেলের মধ্যে অ্যাড করে দেবো কিছু গরম মশলা। এখানে দিয়ে দিয়েছি দুটো গোটা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারুচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। মশলা একটু মশলা একটু ভাজা হয়ে গেলে এরপর অ্যাড এর মধ্যে অ্যাড করে দেবো কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো গলে যাবে। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো একটু রসুন বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা, এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কিন্তু এদিকে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। তারপর ভালো করে আবারও কষে নেব। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো লবণ দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মাংস কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো তিনটে গোটা রসুন। আলু দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর এটাকে আমরা কুকারের মধ্যে দিয়ে চারটে সিটি দিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মাটনের ঝোল। কুকারে দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে সিটি দিয়ে নেব। ব্যাস, চারটে হুইসেল পড়লো আর আমাদের লাল লাল মাটনের ঝোলও রেডি হয়ে গেল। তো চলো আজকের মতো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। গরম ভাতের সাথে এইরকম লাল লাল মাটনের ঝোল থাকলে আর কোনো কিছুই লাগে না, এমনিই চেটে পুটে খাওয়া হয়ে যায়। তো চলো, আমার পেজটি যদি তোমাদের ভালো লাগে তো ফলো এবং লাইক করে দিও।